নবীজি একদিন মসজিদের ভিতরে খুতবা দিতে আছে, এমন সময় পিছিয়ে দিয়ে দুইজনে কথা কইছে। নবী চুপ, বসো। এই কথা করার লগে তো সব বইয়া লাইছে, নামাজ হইছে, খুতবা হইছে, সে দোয়া হইছে, সবাই বাড়িছে। বাড়িয়া দেহে একবারায় মসজিদের সামনে বাজারের ব্যাগ লইয়া বইয়া রইছে রাস্তার উপরে। কি তো তুমি বাজারের ব্যাগ লইয়া রাস্তার উপরে বইয়া রইছো কিতা? কাও আমি হেন দিয়া যাইতাম লইছিলাম ব্যাগ লইয়া, হঠাৎ করে নবীর কানের একটা শব্দ শুনলাম, চুপ বস। এই কথা কনের লগে লগে আমি বাই বইয়া লাইছি। তুমি চাইবা না কারে কইছে? মসজিদের ভিতরে একবার ধমক দিছে, তুমি রাস্তাত বইছো কিতা? সাহাবা কান্দা দিয়া কয়, ভাই ও তুমি তোমার বুদ্ধি তুমি কথা কইছো, আমার চিন্তা আমি কাম করছি। যেই মাত্র নবীর কণ্ঠের আওয়াজ শুনলাম চুপ বসো, কারে বলছে যাচাই বাছাইয়ের সময় পাই নাই। আমার কান শব্দ দুইটা শোনার সাথে সাথে আমার পা গুলা অবশ হইয়া সাথে সাথে মাটির উপরে বসে গেছে। এটা কয় আশেকের আছে। আর আমরা তো কারে কয় আমার না বোধ কই আসলে আটা দিয়া যায় গেতে আছে। হুজুরে কারে কয় আমার না মনে হয় কই আসলে আটা দিয়া যায় গিয়া। আর হেবারা কারে কয় বিচারছে না, নবী কইছে বস, আমি দাঁড়াই থাম কেমনে, যারে মধ্যে তারে কোক। সুবহানাল্লাহ কইতেন না? এহানো শেষ না তো। এবার হগলে মিল্লা কাও মসজিদের ভিতরে একজনে কথা কইতে লইছি, হেবারা এনা চুপ বস কইয়া থামাইছে, তুমি এখন কাম করো, তুমি তখন শুনলা তো তুমি যাই গাও, নবীজি কোনো তোমারে ডাক দিছে না, যাও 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 বাজে গাও। এবার এক অসম্ভব, যেই নবীর হুকুম শূন্য রাস্তায় বসে গেছি, তোমাদের কথায় উঠবো না, যেই মাত্র নবীজি আইসা আমারে ডাক না দিয়া বলবে ততক্ষণ পর্যন্ত এই গোলাম বাড়িতে যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? এটার নাম হইলো আশেকের রাসূল, এটার নাম হইলো আশেক। আমরা যে এই কুদ্দুর কুদ্দুর এটা না, এই কুদ্দুর কুদ্দুর না, জানডা বাড়ি গেছে গা, তারা নবীর প্রেম জীবনতে বিদায় করছে না। আর আমরা তো কতক্ষণ সে বইলে প্রেম আছে, শেষ শেষ কায়দাতে পড়ছি না, বাদ দিছে, ঠিক কিনা কও? তা আম্মাজান, আরে আম্মাজান খাদিজার যে কন্যা ফাতেমা, কথা মনে আছে নিও? তা আলী যখন দ্বিতীয়বার যাইতে লইছে, নবী এই পাখাটা কই গেল? হ্যাঁ এটা লইয়া বইয়া থাকেন, এটা লইয়া আরো শীত ফললে চালাইয়া। হ্যাঁ কড়া শীত জন হলো কাজ। আরে মোবাইল বন্ধ করে আপনি এই কড়া ওয়াজের ভিতরে মোবাইলের ফেল চাইয়া রইছে, এর লেগে তো কইতাম আপনি আমার ফেল চাইয়া থাকে। আমিন কর।
এখন নবী এবার দ্বিতীয়বারে যখন আলী পাতলা পাতলা কাইদিয়া যায় চলেছে, না আলী চুপ দাঁড়াও, আলী তো দাঁড়াইলে বসো। আলী বইয়া মাথা নয় রাখছে, কয় আলী ফাতেমাটারও বিয়ার দরকার, তাইরও বয়স হইছে, তোমারও বিয়া করার দরকার, তোমারও তো বয়স হইছে, কি চিন্তা করছো? আলী কইয়া রাসূলুল্লাহ, আপনার যেই চিন্তা আর বাইরে কি আমার কোনো চিন্তা আছে? আপনারা ঘরে খানা হইলে আমি খাই, না হইলে বারান্দা থইতা থাই। আপনার ঘরে তিন দিন চুলা তাগুন না জ্বললে আমিও তো না খাইয়ে থাই। তা আমার কি জিগানি, তা আমার জিগাইয়া লাভ আছে? বিয়া করাইলেও আপনি, না করাইলেও আপনি, খাওয়াইলেও আপনি, না খাওয়াইলেও আপনি, আমার এটা চিন্তা মিন্তা নাই। নবীজি কয় আমি চিন্তা করছি ফাতেমারে তোমার লগে বিয়া দেয়, আমি এটা নিয়ত করছি। আলিয়ে মুসকে হাসি দিয়া কয় আপনি বালা মনে করলে আমি আর না করাম। সুবহানাল্লাহ কোন কেন? তো কয় কিতা আছে তাছে বিয়া শাদী যে করবা ঘরটর আছে নি? কয় না আপনারা ঘরের বারান্দাটা ঘুমাই। তো কয় বউলে কি বারান্দাত ঘুমাইতে পারবা? হ আপনার বেড়া এক মানুষ সুইতা রইছ মাথার তলে গামছা দিয়া, ওহন বিয়া করে বউলে বারান্দা তুইতা সাইডগুলো খোলা বারান্দা না, তো এখন বউলে থাকবা কেমনে? কয় তো আপনি যেহেন কইবেন হেন থাক। কারণ আমি তুই বিয়ে করবা, তুমি আমি কয় তুমি কই থাকবা, তুমি একটা বুঝ করবা না? কই রাসূলুল্লাহ কি বুঝ করতাম, ঘরে তো কিচ্ছু নাই, আপনার ঘরে তো আমার ঘর। কয় তোমার যে একবার একটা বর্ষা দিছিলাম এটা কিটা করছো? কয় এইটা আছে। কয় যাও এটাকে বাজারও বেচালাম, বেচা কিছু টেহা পাইছে। নবীজির দরবার আইসা পরে কয় সাই কত টেহা পাইছো? টেহা দি ভাই আসি না। নবীজি টেহা দিয়ে দুইটা ভাগ করছে, অর্ধেকটি নিজের কাছে রাখিয়া দিয়া কয় এটা হইলো মোহরানার টেহা। সুবহানাল্লাহ কইতা না? বিয়া যে করবা আমার মাইয়া মোহরের টেহা দিতা না, এই মোহরের টেহা এটা আর বাহি টেহা দি দিয়া একটা ঘর ভাড়া করো যেন ফাতেমারে লইয়া গিয়া থাকতা। সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল। সন্ধ্যার পরে সন্ধ্যার পরে আল্লাহর নবী ডাক দেখো আলী রে, ও আলী, ফাতেমারে নিয়ে ঘরে যাও, এশার নামাজটা পড়ে আমি আসতেছি। সুবহানাল্লাহ কয় না? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমারে নিয়ে একটা ছোট্ট ঘরে ঢুকলেন। ফাতেমা কয় আমি ঘরটায় গিয়া দেখি ছোট্ট একটা মাটির ঘর, আমি ঢোকা লাগে মাথা নিচু করে মাথাটা নোয়াইয়া দরজাটা বাইটটা আমি গিয়া দেখি চিকন একটা বিছানা আছে, একজন হুতলে আর একজন হুতনের জায়গা নাই। গিয়া দেখলাম পানির একটা মশক আছে, চামড়ার একটা পানির ব্যাগ আছে, দুইটা চাক্কি আছে। আমরা দেশ জায়গায় এই খেসারির ডাল চড়াইতো এইরকম দুইটা চাক্কি আছে আর একটা পানির ফেলা। সুবহানাল্লাহ কয় না রে? চিকন একটা বিছনা, চিকন একটা বিছনা, এরপরে গিয়া দুইটা চাক্কি আর একটা পানির ব্যাগ আর একটা মাটির ফেলা। এই চারটা জিনিস ছাড়া আমি ঘরটার ভিতরে আর কোনো জিনিস পাইছি না। আমারে নিয়ে আলিয়ে কয় বস, আমি গিয়া বসছি বিছনার মধ্যে, আলিয়ে খেলুই রইছে। আমি মনে মনে চিন্তা করতেছি আব্বাই আমি মনে মনে চিন্তা করতেছি, আব্বাই কি আমার লেগে আর জামাই বিচারা পাইছে না? যেই ঘরটার ভিতরে একটা মোটা বিছনা নাই, দুইজনে হুতনের মতো, এই এই ঘরটাতে আমারে বিয়া দিছে, পানির একটা ফেলা আর একটা চামড়ার ব্যাগ আর দুইটা চাক্কি, এই ঘরটার মধ্যে আমি কেমনে চলাম? আমার অন্য বইনেত্রে কত বড় বড় লোকের কাছে বিয়া দিছে, জয়নব আফারে বিয়া দিছে, রুকেয়া আফারে বিয়া দিছে, কুলসুম আফারে বিয়া দিছে, একবার উসমান গনি দুনিয়ার সেরা ধনী, আরেকবার টেহাওয়ালা মালিক, আর আমার এন্না দিছে গরিবের ঘর। মনে মনে চিন্তা করতে বেরিয়ে না, মনে মনে চিন্তা করতেছে। এর ভিতরে দিয়া নবীজি দরজা তাইয়া দাঁড়াইয়া সালাম দিছে, আসসালামু আলাইকুম। আলিয়া কয় ওয়ালাইকুম আসসালাম। আমি কি ঘরে ঢুকবো? শ্বশুরে জামাইয়ের ঘরে ঢুকবো নি জিগাইতে আছে, মাইয়ার ঘর বাপে ঢুকবো নি জিগাইতে আছে, আর আমরা হাম বরাবর বেড়াইতে এই বেরিয়ে কি ঘর কি অবস্থায় আছে না আছে কোনো খবর নাই। বেয়াই বাইতনি কইয়া সে করে ঢুকিয়া ফিস দৌড় দিয়া ফাঁক করে দিয়া গুড়ান দিয়া, ঠিক নেই রে কারবা? এটা ইসলাম না। ইসলামের বিধান হলো তুমি ডাক দিয়া জিগাবে আমি কি ঘরে আসবো, ঘরে কে আছেন, এটা জিগাইবা। জিগাইলে ঘরের তো যদি বেরিয়ে কয় ভাই সাহেব তো বাইত নাই, আপনি কেমনে আইবেন, আপনি ফেরত যাইবেন গা। এটা হইলো ইসলাম। ঘর শুধু বেরিয়ে আপনি ঘরে ঢুকবেন কিন্তু আপনার তো এই ঘরে ঢোকার দরকার নাই, কারণ তো আপনি আইসেন বেড়াইতের কাছে, তো বেরিয়ে লোক আপনার কি কা, আপনি কইবেন আচ্ছা পরে আবার আয়াম ভাই সাহেব বাইতাইও। আমরা দেশের বেড়াই তো যেরকম অসভ্য, গিয়া সেটা বেরিয়ে থাক নাহলে বেড়াই থাক, বেরিয়ে কি হত্যা রইছে না ঘুমাই রইছে, কি অবস্থায় আছে একবার চিন্তাও করে না। হাম বরাবর ঘর গিয়া ঢুকালাই বেআইনের ঘর ডুহা আবার জিগায়াম কিতা, ঠিক নি রে? বেরিয়ে তো খারাপ কম না, বেরিয়ে তো খারাপ কম না। বেরিয়েতে জিগাইছে বেআই বাইতেছেন নি, এ বেরিয়ে ফাল দিয়া বাড়ি এসে বেআই বাইতে আমরা আছি না ভিতরে আইয়ে। ঠিক নেই? কাজল কো কাজল ঠিক নেই? বেরিয়ে জিগাইছে বেড়া আপনি বাইক নিও, বেড়াই বাইক নিয়ে দিকে কি আমরা মরে গেছি গা ভিতরে বেরিয়ে নিয়ে ভিতরে বেড়ারে বউয়াইয়া ফান টান বানাই দিতে আছে, হ্যাঁ তার এক কদম আগাই না, তার বিলে চুন কম হয়েছে, বেডি রাঙ্গুলো হাত দিয়ে কিন্তু চুন দিয়ে দুনিয়ার অসভ্য ফানা হইলো আমরা দেশ, ঠিক নেই? ঠিক নেই রে? আহা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, এই যে মহিলাদের জন্য কথা আছে গো, নবীজির নিজের মেয়ে এই ঘরটার ভিতরে নবীজি ঢুকবো জিগায় আইতাম নি। আবার নবীজি ওই আলী এবং ফাতেমা তারা দুইজনে মিললে অনুমতি দিছে আসেন। আবার নবীজি ঢুকছে, ঢুককে কয় ফাতেমা কেমন আছো? সুবহানাল্লাহ কইবেন না?
মাইয়াফান যদি জামাইয়ের বেতে একটু কষ্টে থাকে, বাপে গিয়া যদি জিগায় কেমন আছো, কান্দনের লেগে আর কিচ্ছু লাগে না, হুদু দিয়ে বড় বড়াই গেঞ্জা দিব। নবীজির মেয়ে ফাতেমারে যখন জিজ্ঞেস, ফাতেমা কেমন আছো? ফাতেমার তো ঘর পছন্দ হইছে না, একটা ফেলা, একটা সিহন বিছনা, একটা চাক্কি আর একটা পানির বসক, এটি দেখা আবার জিগায় কেমন আছি, আব্বাই জানে না আমি কেমন আছি। যেই মাত্র জিগাইছে ফাতেমা, ফাতেমা গো, ও ফাতেমা কেমন আছো? ফাতেমার চোখের ভিতরে পানি টলমল করে, কয় আলহামদুলিল্লাহ। নবীজি বুঝা লাইছে ফাতেমা এখন কান্দা দিব। নবীজি কত বুদ্ধিমান নবী আমার। নবী ফাতেমার কাছে গিয়া দাঁড়াইছে, টান দিয়া বুকটার লগে মিশাইয়া নিজের গায়ের চাদরটা দিয়া ফাতেমারে ঘুরা লাইছে। কারণ ফাতেমায় যদি কান্দে তইলে আলিয়ে শরম পাইব, আলিয়ে মনে করব আমারে বোধহয় ফাতেমার পছন্দ হয় নাই। এই জন্য নবী ঢাইকা ফেলছে। ঢাইকা যখন ফাতেমারে চাদরের তলে লই আইছে, আলিও বামগুল দিয়া খাড়াইছে, আলিরেও টান দিয়া নবীজি চাদরের তলে ঢুকাইছে। ফাতেমারে কানে কানে কয়, ফাতেমা ও ফাতেমা, আমি জানি ঘরটার ভিতরে সম্পদ নাই, তুই টেনশন করিস না গো ফাতেমা, ঘরটার ভিতরে সম্পদ হবে না, কিন্তু তোর ঘরের ভিতরে সুখের অভাব হবে না। সুখ আর সম্পদ এক জিনিস না গো ফাতেমা, সুখ আর সম্পদ এক জিনিস না। তোর ঘরটার ভিতরে সব সুখের অভাব নাই। আমি নবী মানুষ চিনি গো ফাতেমা, মদিনায় তোর অনেকেই বিয়া করতে চাইছে, কোটি কোটি টাকার মালিক, তারা বিয়া করতে চাইছে, কিন্তু জামাই আমার পছন্দ হইছে না। আলীর মতো জামাই এই মদিনায় দ্বিতীয় আর একটাও না। ও খাড়ের আম্মারা, ও খাড়ের আম্মারা, আমার কথা মন দিয়া শুনেন গো আম্মা। ফাতেমার ঘরে মাত্র চারটা জিনিস, এর ভিতরে সুখের সংসার কইরা গেছে। আমরার সম্পদ হয় না, আমরার ঘরে ফ্রিজ লাগবো, আমরার ঘরে জাজিম লাগবো, আমরার ঘরে খাট লাগবো, আমরার ঘরে তুষক লাগবো, বালিশ সকলের জনের একটা কইরা আরো পাঁচটা বালিশ বানাই রাখছে, মেহমান আইলে দিব। আমরা ঘরে সম্পদের অভাব নাই, রঙিন টেলিভিশন আনাইছে, ফ্রিজ আনাইছে, ওভেন আনাইছে, গ্যাসের চুলা আনাইছে, তারপরও ঘরটা সম্পদে হয় না। সম্পদ আনা আছে, ঘরে ঘরে সুখের বড় অভাব, ঠিক কিনা?
আমাদের ঘরগুলাতে সম্পদ আছে, সুখের অভাব হয়ে গেছে। এই ফাতেমার জ্বর উঠছে। কি উঠছে? আরে কি উঠছে? আরে কি উঠছে? ফাতেমার জ্বর উঠছে, সাংঘাতিক জ্বর। রাতের বেলা জ্বরের ভিতরে কান্দে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে। জ্বরের কান্নার কারণে আলীর ঘুম ভেঙে গেছে। আলী লাফ দিয়ে উঠটা ফাতেমার কপালে গিয়ে হাত দিয়ে দেখে কপালটা মনে হয় পুইরা যায়। আলিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, এটা একটা কাম করলানি ফাতেমা, আমার এমনি জ্বর, তুমি আমার একটা ডাক দিলা গো ফাতেমা, পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে আমি তোমার মাথায় দিতে পারতাম, তুমি কেন ডাক দিলা না? ফাতেমা কয়, ডাক দিয়া লাভ নাই, এই জ্বর হেই জ্বর না, এই জ্বর বা শূন্য জ্বর না, আমি বোধহয় আর বাঁচবো না, আমি বোধহয় মরেই যাব, আমার বোধহয় বাঁচার দিন শেষ। ও আলী, আপনি পেরেশানি কইরেন না, আমার হাসান হুসাইনকে ডাকেন। হাসান হুসাইন এসে সামনে দাঁড়িয়ে গেলেন। আবার ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী আমার, ও স্বামী, আটটার ভিতরে শক্ত কইরা ধরছে, ধরা কয়, স্বামী গো, আব্বাই শুনছি কইছে যে এই জামাইয়ে তার বউয়েরে ভালা কয়, এই বউটা বিলে আসলেও ভালা। আমি যদি মরে যাই আপনি আমার একটা সার্টিফিকেট দিয়া দেন, আপনি মন থেকে বলেন আমি স্ত্রী হিসেবে কেমন ছিলাম। ফাতেমা আলীরে জিগায়, আপনি একটু আমারে বলেন আমি স্ত্রী হিসেবে কেমন ছিলাম, আপনি কোন আমারে কোন। আলিয়ে কান্দে, ডাক দেয়া গো ফাতেমা, তুমি স্ত্রী হিসেবে কেমন ছিলে আমি বলবো তোমার মতো স্ত্রী পাওয়া ভাগ্যের ব্যাপার। নবী যে আদর করে দিছে দেখে না আমি পাইছি, আমি কি তোমারে বিয়া করার উপযুক্ত নি? কোনদিন একটা নাকের ফুল, দুইটা কানের দুল, কোনদিন একটা গলার মালা, হাতের দুইটা বালা, বেনারসি কাথান, একটা মেকআপ বক্স, কোনদিন তোমারে কিচ্ছু দিতে পারি নাই, তিন বেলা খাবার দিতে পারি নাই। এমনও দিন গেছে চুলায় আগুন জ্বলে না, তোমার মতো স্ত্রী পাওয়া বড় ভাগ্যের ব্যাপার, তোমার মতো স্ত্রী হয় না গো ফাতেমা, তুমি ভালো, বড়ই ভালো। এবার আলিয়ে কয়, তুমি তো আমার তে কথা আদায় কইরা রাখলা। নবী তো এই কথাও কইছে, যেই সব স্ত্রীরা স্বামীরে ভালো কয় ওই স্বামী নাকি আসলেও ভালো স্বামী। আমি তুমি মারা যাওয়ার আগে আবারও কইয়া যাও আমি কেমন। ফাতেমা ডাক দেয়া কয়, আলী, ঘরটার ভিতরে হয়তো সম্পদ ছিল না, কিন্তু আমার ঘরে কোনোদিন সুখের অভাব ছিল না। আপনি কোনোদিন আমার চোখ রাঙ্গান নাই, কোনোদিন একটা ধমক দেন নাই, আমি আপনার আচরণে বড়ই খুশি। ফাতেমাও কান্দে, আলীও কান্দে, হাসান হুসাইন কান্দে। আস্তে করে ফাতেমা নিথর নিস্তব্ধ হয়ে যাইতেছে। ফাতেমার রূহটা কবজ হয়ে যাবে। শক্ত করে আলীর হাতটাতে ধরলেন, ডাক দেখো আলী, আমি ইন্তেকালের আগে আমার একটা ওসিয়ত আছে। কয় কি ওসিয়ত? কয় আমি যদি মরে যাই, আজকে রাতের বেলা যদি আমি মরে যাই, ও আলী আলী আলী, আপনি কিন্তু রাইতে রাইতে আমারে দাফন দিয়া কবরে শোয়াই দেবেন, আপনি কিন্তু আমারে সকাল পর্যন্ত রাইখেন না। আলিয়া কাঁদতে আছে, ফাতেমা এটা কি কইলা, এটা কি কইলা গো ফাতেমা? তুমি হইলা নবীর কন্যা, তুমি মারা গেছো শুনলে হাজার হাজার মানুষ তোমার জানাজায় আসবে, রাতের অন্ধকারে তোমারে কেন কবরে ঘুম পাড়াবো? এবার ফাতেমা কয়, আলী, এটা আমার ওসিয়ত। কই ওসিয়ত তুমি কেন করলা? আলী রে, আমি যখন ছোট্ট মানুষ, এরপরে যখন বিয়ার আগ পর্যন্ত আব্বার ঘরে ছিলাম, খোদার কসম কোনোদিন কোনো পরপুরুষ আমার একটা সেকেন্ডের জন্য দেখে নাই। আমি কোনোদিন কোনো ভিন্ন পুরুষের সামনে যাই নাই। বিয়ে যখন হয়ে গেল তখন আমি অন্য কোনো পুরুষের সামনে যাই নাই রে আলী। ও আলী স্বামী আমার, আমি জীবিত থাকা অবস্থায় কোনোদিন পর পুরুষের সামনে যাই নাই। এন্তেকালের পরে কাফন পরাইয়া আমারে যদি খাটিয়ার ভিতরে শোয়াই রাখো, মানুষ দেখবে ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল, ফাতেমা চিকন ছিল না মোটা ছিল। না না না, আমি চিকন না মোটা, লম্বা না খাটো, আমি লাশ হইয়া কাফনের ভিতর থেকে ওইটা প্রকাশ ঘটাইতে চাই না, দেখাতে চাই না। এই জন্য রাতের অন্ধকারে আমারে কবর দিয়া দিও, কাফনের বাইরে দিও, যেন কেউ বুঝতে না পারে আমি লম্বা ছিলাম না খাটো ছিলাম, আমি মোটা ছিলাম না চিকন ছিলাম। বলো সুবহানাল্লাহ।
ও খাড়ের আম্মারা, তোমার নাগাইশের পিসাবে আম্মা ডাকে, ও আম্মার কি ডাকলে তোমার মর্যাদা হবে? নাগাইশের পিসাবে তোমার আম্মা ডাকে গো, আর কি ডাকলে তোমার মর্যাদা হইতো গো আম্মা? তুমি আমার মা, আমার মা, তুমি মুসলমানের মা, তুমি মুসলমানের বউ, তুমি মুসলমানের ঝি, তুমি মুসলমানের বোন। সুবহানাল্লাহ কয় না? ও আমা পর্দার আড়ালের মায়েরা, তোমার ফুতেও মুসলমান, তোমার বাপও মুসলমান, তোমার ভাইও মুসলমান, তোমার স্বামীও মুসলমান। সুবহানাল্লাহ কয় না? আম্মা তোমার চারিগুল দিয়া মুসলমান, তুমি বেপর্দা হওয়াটা তোমারে মানায় না, মানায় না, ঠিক কিনা? তুমি রাস্তাঘাটের বেডি না গো আম্মা, তুমি বাদ্যা বেডি না, তুমি রাস্তাঘাটের হাডুন্না ফেরিওয়ালা বেডি না, তোমার অনেক দাম গো আম্মা, তোমার অনেক দাম। ও খাড়েরার আব্বারা, ও খাড়েরার মায়েরা, একটা না একটা উসিলা লইয়া কবরে যাইও, কোন দিন জানি চইলা যাও, কি লইয়া যাইবা আমার বড় ভয় লাগে রে। তুমি যদি খারেরা বাস স্ট্যান্ডে দাঁড়াইয়া, তুমি যদি বাসের ভিতরে উঠো, তুমি যাইবা ব্রাহ্মণবাড়িয়া, কন্ট্রাক্টর কইব ভাড়া দেন, তুমি ভাড়া না দিতে পারলে নামাই দিব। তুমি যে জান্নাত যাইতা চাও, তুমি না কবর নামক গাড়িতে উডন লাগবো। কবর নামক গাড়িতে যখন তুমি উঠবা, ফেরেশতারা কইব ভাড়া দেন, তুমি কাফনের ভিতরে আতাইবা, কাফনের তো কোনো পকেট নাই। ফেরেশতায় ডাক দিয়া কইব তুমি কাফন আতাও কেরে? কয় তোমারে ভাড়া দিতাম। কয় এই এই গাড়ির ভাড়া তো টাকা না। কয় এই ভাড়ির গাড়ির ভাড়া কি? কয় কবর নামক গাড়ির ভাড়া হইল তোমার আমল। অনুরোধ করে বলে যায়, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, আমার আসার কোনো সুযোগ ছিল না। কোনোদিন যদি মোশতাক ফয়েজী আর না আসে, কোনোদিন যদি আর না ডাকে, বাংলাদেশে বক্তার অভাব নাই, হুজুরের অভাব নাই। আমি যেই কথাটি কইলাম এটি কই না হুজুর ফাইতা না, এমনি কোনা কানসি মাইরা কেউ কইতো না, কেউ কইতো না সামনের বছর দাওয়াতের আশায়, কেউ কইতো না ডরে, কেউ কইতো না শরমে। আমার ডরও নাই শরমও নাই, আমি তোমার আব্বা রাইখা লাইছি, আমার মারে মা রাইখা লাইছি। সুতরাং আমার মায়ের জাহান্নামে গেলে আমি ফুতের কলজা মানত না।
আমি জানি আব্বা ডাইকা লাইলাম, আমার চোখের সামনে দিয়ে আমার আব্বা জাহান্নামে গেলে আমার কলজায় মানত না। কলজার টুকরা কইয়া লাইলাম কাজল রে, আমি যে যুবকটিরে কলজার টুকরা কইয়া লাইলাম, আমার আদরের দিদার আমি আওনের পর থেকে আমার ফিট ছাড়ে না। আমি কি খায়াম, আমার কেমনে আরাম হইব? এটা পাগলের মতো জীবনে দিয়ে আমারে দেখছে না, কেডা এই মহব্বত লাগাই দিল রে? আমি মন থেকে দোয়া করি দুনিয়ার এই মহব্বত, দুনিয়ার এই মহব্বত, দুনিয়ার এই মহব্বত। খাড়েরা গ্রামবাসী আজকে যা দেখাইল, আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাইয়েরা, আমার বাবারা, দুনিয়ার সবটা মহব্বত আল্লাহ যেন আমাদেরকে কাজে লাগাইয়া দুনিয়ায় যেমন এক লগে বইয়া লাইলাম, আল্লাহ যেন কবরও এক জান্নাত আমরা জায়গা দিয়া দেয়। কও আমিন। সবাই পড়ে না আমিন। আমরা এক জান্নাতে থাকতে চাই নাকি চাই না? সবাই মিলে যেন জান্নাতে থাকতে পারি। ভাই হো, কেমনে থাকবেন, কেমনে থাকবেন? ফাতনা ফাসাদের জমানা তাইয়া পড়ছি, চারিগুল দিয়া গোনা।